ভারত খেলেছিল দক্ষিণ আফ্রিকায়, ইংল্যান্ড দল ওয়েস্ট ইন্ডিজে। মিন্ট কন্ডিশনের এই দুই সিরিজে পরোক্ষ লড়াই চলেছে হার্দিক পান্ডিয়া, লিয়াম লিভিংস্টোনের মধ্যে। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের সেই লড়াইয়ে জয় শেষ পর্যন্ত ভারতীয় তারকার। লিভিংস্টোনকে টপকে অলরাউন্ডার টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে এসেছে পান্ডিয়া। একত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার এ নিয়ে দ্বিতীয়বার টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছেন। এর আগে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর জুলাইয়ের প্রথম সপ্তাহে র্যাঙ্কিংয়ের শীর্ষে জায়গা করেছিলেন পান্ডিয়া। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের চার ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শেষ হয়েছে গত পনেরো নভেম্বর। ভারতের তিন থেকে এক ব্যবধানে জয়ের এই সিরিজে দ্বিতীয় ম্যাচে উনচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেন পান্ডিয়া। আর সিরিজ জয় নিশ্চিত করা ম্যাচে তিন ওভার বোলিং করে আট রানে নিয়েছিলেন এক উইকেট। সব মিলিয়ে পান্ডিয়ার র্যাঙ্কিং এখন দুশো চুয়াল্লিশ। তাই ধাপ এগিয়ে উঠে এসেছে শীর্ষে। এক নম্বরে যিনি ছিলেন সেই লিভিংস্টোনের ওয়েস্ট ইন্ডিজ খেলেছে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। এর মধ্যে শেষ ম্যাচটি বৃষ্টিতে পণ্ড হয়। বাকি চার ম্যাচের তিনটিতে জিতে সিরিজ ট্রফি হাতে তুলেছে ইংল্যান্ড। লিভিংস্টোনের চার ম্যাচে তিনটিতে ব্যাট করে একটিতে অপরাজিত তেইশ এবং বাকি দুটিতে উনচল্লিশ ও চার রান করে। আর বল হাতে চার ম্যাচে তিন উইকেট নেন। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অবদানের দিক থেকে পান্ডিয়ার কাছে পিছিয়ে গেলেন লিভিংস্টোন। দুশো তিরিশ রেটিং পয়েন্টে ইংলিশ অলরাউন্ডারের অবস্থান এখন তিন নম্বরে। দুশো একত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে রেখেছেন নেপালের দীপেন্দ্র সিং। পান্ডিয়া ছাড়াও র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে ভারতের আরও কয়েকজন খেলোয়াড়ের। এর মধ্যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুজন সেঞ্চুরিসহ মোট দুশো আশি রান করা তিলক ভার্মা এগিয়েছেন ঊনসত্তর ধাপে। ব্যাটসম্যানদের মধ্যে তার অবস্থান এখন তিনে। ব্যাটিংয়ের শীর্ষ দুইটি জায়গায় যথারীতি অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ও ইংল্যান্ডের ফিল সল্ট। টি-টোয়েন্টি বোলারদের এক ও দুই নম্বর সহ অপরিবর্তিত। শীর্ষে ইংল্যান্ডের আদিল রশিদ, দুইয়ে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন পিছিয়ে যাওয়ায় অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা উঠে এসেছেন তিনে।